একজন কাঠুরে জঙ্গলে কাঠ কাটছিল। হঠাৎ তার কুঠার নদীতে পড়ে গেল। সে কাঁদতে লাগল। তখন নদীর দেবী এসে তাকে জিজ্ঞেস করল, "কেন কাঁদছ?" কাঠুরে বলল, "আমার কুঠার নদীতে পড়ে গেছে।" দেবী প্রথমে তাকে সোনার কুঠার দেখালেন। তিনি বললেন, "এটা কি তোমার?" কাঠুরে বলল, "না, এটা আমার নয়।" তারপর দেবী রূপার কুঠার দেখালেন। সেও বলল, "না, এটাও আমার নয়।" শেষে দেবী তার আসল লোহার কুঠারটি বের করে দিলেন। কাঠুরে খুশি হয়ে বলল, "হ্যাঁ, এটাই আমার।" তার সততায় খুশি হয়ে দেবী তাকে তিনটি কুঠারই উপহার দিলেন।